আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটু দুইটা হেওয়ার দেখব আর কিছু আরবি প্রথম পত্রের প্রশ্নগুলা দেখব। বাকিগুলো আমাদের রিভিশন থাকবে, যেহেতু ঈদ চলে আসছে, এই সময়টাতে আমরা রিভিশনে মনোযোগ দিব যেইটুক পড়া হয়েছে। আর সম্ভব হলে কোরআন এবং হাদিসের এগুলাকে যতটুক সম্ভব পড়ে নেওয়া, কারণ এতে আপনারই লাভ হবে। আর আমরা তো আমাদের ধারাবাহিকভাবে যাব ইনশাআল্লাহ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমরা আজকে প্রথমেই দুইটা হেওয়ার দেখি। অনেকেই বলে যে একটা হেওয়ার দিয়ে অনেকগুলো হেওয়ার লেখা যায়, কিন্তু বিষয়টা হলো হেওয়ারের এক বিষয় দিয়ে আপনি মানে কমন একটা হেওয়ার শিখলে দিতে পারেন। ওই হেওয়ারে কি কি থাকবে? আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কাইফা হালুকা, আলহামদুলিল্লাহ বিখাইরান ওয়া আনতা। শেষে দিয়ে কি থাকবো? যে শুকরান শুকরান, শেষ। মানে এগুলা তো কমন বিষয়, এগুলা তো বাচ্চাদেরও বিষয় যে প্রথম দিয়ে সালাম, শেষে দিয়ে ধন্যবাদ, হেওয়ার শেষ হয়ে যায়। কিন্তু আমাদের তো বিষয়গুলো এমন না, এক একটা হেওয়ারের বিষয়ই এক এক রকম, এক একটা হেওয়ারের বিষয় এক এক রকম। এই জন্য তবে আমরা যতটুক সম্ভব সহজভাবে হেওয়ারগুলা দেখে নিব। তা প্রথমেই আমরা একটু দেখি কি আছে যে হেওয়ার, হেওয়ারু বাইনা তালিবুল ওয়াজিফা তালিবুল ওয়াজিফাতি ওয়া মুদিরুল মাকতাব, চাকরি প্রার্থী ও অফিস পরিচালকের কথোপকথন। একজন ক্যান্ডিডেট আর একজন পরিচালক, দুইজনের মধ্যে কথাবার্তা। একজন পরিচালক এবং একজন চাকরি প্রার্থী, দুইজনের মাঝে কথাবার্তা।
বাইনা দোকানি অমুশতারি, আল হেওয়ারু বাইনা দোকানি অবাইনাল মুশতারি, মানে দোকানি এবং ক্রেতা বিক্রেতার মাঝে কথোপকথন। তা আমরা দুইটা জিনিস দেখি আজকে। প্রথমেই আমরা দেখি একজন চাকরি প্রার্থী, তালিবুল ওয়াজিফা ও মুদিরুল মাকতাব, একজন চাকরি প্রার্থী আর মুদির পরিচালকের কথাবার্তা কি ছিল। ও একজনের নাম যে চাকরি ইন্টারভিউ দিতে আসছে ওর নাম মনে করেন আসসাল ফোরকান দিলাম, ফোরকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ওয়ালাইকুম আসসালাম। মুদির, এখন যিনি মুদির পরিচালক আছেন বলতেছে মা মা ইসমুকা মা ইসমু আবিকা, তোমার নাম কি, তোমার বাবার নাম কি। একদম সহজ বিষয় কিন্তু। মা ইসমুকা অমা ইসমু আবিকা, মা ইসমুকা অমা ইসমু আবিকা, তোমার নাম কি, তোমার বাবার নাম কি। ফোরকান বলতেছে আনা ফোরকান, আমি ফোরকান। ও ইসমু আবি তাজুল ইসলাম, আমার আব্বার নাম হচ্ছে তাজুল ইসলাম। আমার আব্বুর নাম যে বলতে যে যেটা বলে আর কি। মুদির মান আইনা, যে মিন আইনা আনতা, তুমি কোথা থেকে আসলে। অকাম উমরুকা ইয়া আখুন, তোমার বয়স কত, উমর কত, তোমার বয়স কত। মিন আইনা আনতা, তুমি কোথা থেকে আসলে। মিন আইনা আনতা, তুমি কোথা থেকে আসলে। হ্যাঁ, বাই আল মুশতারি, একই কথা, বাই আল মুশতারি, ওমর ফারুক সাহেব, বিষয় একটাই, দোকানি মুশতারি বাই মুশতারি সব এক। তাহলে মিন আইনা আনতা, তুমি কোথা থেকে আসলে। অকাম উমরুকা ইয়া আখুন, তোমার বয়স কত। ফুরকান বলতেছে আনা মিন ঢাকা, আমি ঢাকা থেকে আসছি, আমি কুষ্টিয়া থেকে আসছি, আমি ময়মনসিংহ থেকে আসছি। অকাম, তারপরে উমরি তিস আশারাতা সানা, আমার বয়স হইছে তিস আশারা, উনিশ বছর, উনিশ বছর বয়স। আমার বয়স কত? আমার বয়স হচ্ছে তিস আশারা সানা, উনিশ বছর, বা আমার বয়স আপনি যেইটা বলতে পারেন। মুদির আমাজা দারাস্তা, তোমার পড়াশোনা কতটুকু। আমাজা দারাস্তা, ফোরকান বলতেছে দারাস্তাল ফাজিল, আমি ফাজিল পর্যন্ত পড়েছি। দারাসাত, দারাসাত ফাজিল, কতটুকু পড়া হয়েছে? ফাজিল পর্যন্ত, বা আলিম, দারাসাত আলিম অথবা ফাজিল যেইটা দেন। তারপরে কি, অনাজাহতু ফি ইখতিবারি বিতাকদীরিল আউয়াল, অনাজাহতু ফিল ইখতিবারি বিতাকদীরি ফিল আউয়াল, আমি প্রথম হয়েছি, প্রথম স্থান অর্জন করেছি পরীক্ষায়, মানে ফার্স্ট ক্লাস পেয়েছি। ওয়ানাজাহতু ফি ইখতিবারি বিতাকদীরিল আউয়াল। মুদির জাইয়িদ উত্তম। ওয়াহাল্লাকা জাইয়িদ বলতেছে উত্তম। ওয়াহাল্লাকা খিবরাতুন ফি তাবাআতি আলাল হাসুব, তুমি কম্পিউটার চালানো জানো কিনা, তুমি কম্পিউটার বিষয় জানো কিনা। ফুরকান বলছে নাম, হ্যাঁ ইয়া সাইয়্যিদি আমি পারি। ইনদি খাবরাতুস সানাতাইনি, আমার কম্পিউটারের দুই বছরের অভিজ্ঞতা আছে। মুদির তাইয়িব। ফুরকান শুকরান ইয়া সাইয়্যিদ, ধন্যবাদ। তাহলে আমাদের একটা সহজ পিডিএফ, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, কোথা থেকে আসলা, তারপরে তোমার বয়স কত, পড়াশোনা কতটুকু, অভিজ্ঞতা কি, হেওয়ার হয়ে গেছে। পাঁচ নাম্বারের জন্য আমরা দশ লাইন লিখলেই যথেষ্ট। তবে লেখাটা আমাদের বিষয়ভিত্তিক হতে হবে, লেখা আমাদের কি বিষয়ের সাথে সম্পৃক্ত হতে হবে, যে ওই হজবরল দিলে চলবে না। এটা চাইছে কি যে একজন মুদির ওয়াজিফা এবং মুদিরের সাথে তালিবুল ওয়াজিফা চাকরি প্রার্থী এবং মুদিরের সাথে কথাবার্তা। দুই নাম্বার বাই ওয়াল মুশতারি বা দোকানি ওয়াল মুশতারি যেইটাই বলেন, এখানে কি আছে? মারহাবান, মারহাবান স্বাগতম, তাফাদ্দাল ইয়া আখি, যে আপনাকে ধন্যবাদ, বা মারহাবান ধন্যবাদ, ইয়া সরি মারহাবান স্বাগতম, তাফাদ্দাল ইয়া আখি আসুন, হে ভাই আপনি আসুন দোকানে, দোকানে আসুন, তাফাদ্দাল ইয়া আখি অনুগ্রহপূর্বক আমার দোকানে আসেন। মুশতারি এটা হচ্ছে দোকানি আর এটা হচ্ছে ক্রেতা যিনি খরিদ করবেন। শুকরান ধন্যবাদ। কাম সিহরান লিহাজহিল আরুজ্জু, কাম সিহরান কাম সিহরান লিহাজহিল আরুজ্জু বলতেছে যে ধন্যবাদ, এই দোকানে চাউলের দাম কত, চাউলের দাম কত। আপনি দশ লাইন লিখতে পারেন, দশ লাইন, আট লাইন, দশ লাইন লিখলেই যথেষ্ট। দশ লাইন লিখেন, এটা মানসম্মত, কারণ সালাম বিনিময় করতে ধন্যবাদ দিতে চার লাইন যাই গিয়া, সালাম বিনিময় ধন্যবাদেই চার লাইন, বাকি আর দুই চার লাইন তো লিখতে হবে বিষয়টার আলোকে। তাহলে শুক্রান কামসি কামসিরান লিহাজিহিল আরজ্জু, যে আপনার দোকানে চাউলের দাম কত। তো দোকানে কি বলতেছে যে হাজা, তিনি বলতেছেন হাজা মিনান নাউইল মুমতাজু সিরহু সিত্তুনা টাকা কুল্লু কিলো, যে প্রত্যেকটা মানে প্রত্যেক কেজি চাইলের দাম সিত্তুনা টাকা, ষাট টাকা। কেন? কারণ মিনান নাউইল মুমতাজ, এইটা হচ্ছে উৎকৃষ্ট মানের চাউল।
এটা আপনি আলবারাকাতে পাবেন বা দাখিল আলেমের বইতেও গাইডেও পাইতে পারেন। হাজা মিনান নাওয়ি মুমতাজু সি'রাহু সিত্তুনা তাকা কুল্লু কিলো, প্রতি কেজি ষাট টাকা, কারণ এটা কি উৎকৃষ্ট মানের চাউল। আলাইসা ইনদাকুম আরুজু বিআকাল্লু সামানিন, বলতেছে আপনার দোকানে এর চেয়ে কম দামের কোনো চাইল নাই, ষাট টাকা কেজি চাইল। এগুলা পড়তে পারেন, এগুলা পড়তে পারেন। তবে এইটা হেওয়ারগুলা রিক্সের বিষয়, এটা বলা যায় না, কমন আসতেও পারে নাও আসতে পারে, কোনটা দেয় তা আমরা জানি না। তবে আমাদের কাছে এই এগুলা হচ্ছে কমন একটা বিষয়, সবসময় বা আশা করা যায় এগুলা থেকে আসবে। আমরা চার পাঁচ চারটা দেখবো, তো চার পাঁচটা দেখবো, আশা করা যায় যে যদি গুরুত্বপূর্ণ মনে করে এগুলা থেকে আশা করতে পারি ইনশাআল্লাহ। অন্তত ninety percent ninety five percent sure দেওয়া যায় যে এগুলা থেকে ইনশাআল্লাহ চলে আসবে। কারণ এগুলা হচ্ছে হেওয়ারের কথা বললেই এই দেশে এগুলাই, যে ক্রেতা বিক্রেতার মাঝে কথা কথন, চাকরি প্রার্থী এবং ওই পরিচালকের মাঝে কথোপকথন সহ আরো কয়েকটা আছে। তাহলে বলছে কি আলাইসা ইনদাকুম আরুজু বিআকাল্লু সামান, আর কম দামে আছে কিনা? বলতেছে দোকানি বলতেছে বালা হ্যাঁ, আজালিকা মিনান নুই মুতাওয়াসসিতু সিরহু খামসাতু আরবাউনা টাকা, হ্যাঁ আছে তো, আর এটার চেয়ে আরেকটু আরেকটু নিচে আছে, সেটা কত? খামসাতু আরবাউনা টাকা, ওইটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি, ওইটা পঁয়তাল্লিশ টাকা কেজি। বাংলা থেকে আরবি আপনাকে মুখস্থ করতে হবে, এখানে কোনো ফর্মুলা কোনো নিয়ম নীতি চলে না। মানে এগুলা ওরা আমরা পনেরো বিশটা দিয়ে রাখছি আমি সাজেশনে গুরুত্বপূর্ণ দেখে, আশা করি এগুলা পড়লে এর থেকে একটা কমন পাবেন ইনশাআল্লাহ। বলতেছে এর চেয়ে নিম্ন মানের আছে, ওইটার দাম কত? পঁয়তাল্লিশ টাকা। মুশতারি হাজা মুনাসিবুন লি আজালিকা আগলা, কয় তাহলে এইটা দেন, হাজা মুনাসিবুন লি আজালিকা আলা, এইটাই আমার জন্য ঠিক আছে, দিয়ে দেন। দোকানি এবার দোকানি বলতেছে যে আমাল আশিয়া উল উখরা আল্লাতি তাহতাজু ইলাইহা, আমাল আশিয়া উল উখরা আল্লাতি তাহতাজু ইলাইহা, যে আপনার আর কি প্রয়োজন, আপনার আর কি প্রয়োজন, আর কি লাগবে আপনার। মুশতারি ক্রেতা কি বলতেছে, আল আদাসা, আমার ডাইল লাগবে, আল আদাসু আস সুক্কারু আদ-দাকিকু আস-সুমু, আমার ডাল চিনি ময়দা রসুন লাগবে। এখন দোকানি বলতেছে ঠিক আছে দিতেছি আর কি, আরো কিছু দিলে দেওয়া যায় বাট দরকার নেই। দোকানি যে মিয়াতানে ওয়া ইশরুনা টাকা ফাকাত, যে মাত্র দুইশো বিশ টাকা হয়েছে। মাত্র কত? দুইশো বিশ টাকা। এখন আমরা চাই তাফাদ্দল, তাফাদ্দল যে অনুগ্রহপূর্বক ধন্যবাদ, আবার আসবেন, ধন্যবাদ আবার আসবেন। মুশতারি শুক্রান, আপনাকেও ধন্যবাদ। বাস কথোপকথন শেষ। দোকানে গেছে, চাউলের দাম কত, এটা এইটা কত? ষাট টাকা। আর একটু কম দামের নাই? আছে, কত? পঁয়তাল্লিশ টাকা। ঠিক আছে, এইটা দেন। আর কি লাগবো? যে ডাইল, রসুন, চিনি লাগবো, ঠিক আছে দিয়ে দেন দুইশো বিশ টাকা। ওকে, ধন্যবাদ, কথা শেষ। আমরা মোটামুটি এখানে দশ লাইন করেই দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, ছোট ছোট লাইন তো দশটা করে দেওয়া আছে। তাহলে আমরা এই দুইটা হাওয়ার দেখব, এই দুইটা দেখব হাওয়ার। এছাড়া আমরা কিছু ছোট প্রশ্ন দেখব। আমাদের এই ছোট প্রশ্ন আজকের যেগুলা দিব এইগুলার মাধ্যমেই ছোট প্রশ্ন শিখা আমাদের জন্য হয়ে যাবে। ছোট প্রশ্নগুলো আজকে যেই পাঁচটা দিব এরপরে আর লাগবে না, এই কয়েকটা পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের একটা হচ্ছে একজন চাকরি প্রার্থী এবং মুদির পরিচালকের কথোপকথন, আর একটা হচ্ছে ক্রেতা বিক্রেতার কথোপকথন, এই দুইটা আমরা দেখে নিব। এছাড়া আমরা কিছু ছোট প্রশ্ন দেখব, সেটা হলো যেমন আল হিকমার চারশো চল্লিশ পৃষ্ঠায় আছে, হিকমা চারশো চল্লিশ পৃষ্ঠায় আছে, কাইফা ফাকান নবিয়ুনা, কাইফা ফাকান নবিয়ুনাল করিম আখিরিন, নবিয়ুনাল করিম আম্বিয়াল আখিরিন, যে আমাদের নবী কিভাবে অন্যান্য নবীদের উপর শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা ফাকান নবিয়ুনাল করিম আলান আম্বিয়াল আখিরিন, মানে সমস্ত নবীদের উপর, মানে অন্যান্য নবীদের উপর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, কিভাবে রাসূল শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। তা আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকান নবিয়ুনাল কারীমুল আম্বিয়া আলাল আম্বিয়া আল আখিরিন ফিল খুলুকি ওয়াল আখলাকিল হাসানা, তিনি চারিত্র চরিত্র এবং সুন্দর সৃষ্টির মাধ্যমে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। ফিল খুলকি ওয়াল আখলাকিল হাসানা, চরিত্র এবং সৃষ্টি ও সুন্দর চরিত্রের মাধ্যমে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। দুইটা জিনিস ছিল, একটা হচ্ছে ফিল খুলকি ওয়াল আখলাকুল হাসানা হাসানা। তাহলে দুইটা জিনিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। ইলমু ওয়াল আকরাম ওয়া হুসনুল খুলক, যে আমাদের নবী ছিলেন জ্ঞানে বদান্যতায় অনন্য। হ্যাঁ, এটাটা দিয়েই দিব, এটার ছোট প্রশ্নের এইটা পিডিএফ দিয়ে দিব। ফাকান নবিয়ুনাল কারীম আলাল আম্বিয়া আল আখিরিন, এই একটা প্রশ্ন, রাসূল কিভাবে অন্যদের অন্যান্য নবীদের উপর শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। আরেকটা প্রশ্ন হলো যে মা আসারুল উম্মি ফি ইদাদিশ শাআবি, জাতি গঠনে মায়ের ভূমিকা কি? জাতি গঠনে মায়ের ভূমিকা কি বলেন তো, এইটা এইটা পড়ছিলেন কিনা? মা আসারুল উম্মি ফি ইদাদিশ শাআবি, এইটা আমরা সারমর্মের মধ্যে পড়ছিলাম যে জাতি গঠনে মায়ের ভূমিকা কি। মাদ্রাসাতুল বানাতের সারমর্মের একটা পয়েন্টই আছে যে মায়ের ভূমিকাটা কি। মা হচ্ছে বিদ্যালয় তুল্য, সন্তান মায়ের কোলেই লালিত পালিত হয়, মা যেভাবে তাদেরকে শিক্ষা দিবে তারা সেভাবেই গড়ে উঠবে। আসারুল উম্মি ফি ইদাদিশ শাআবি মুহিম্মুন জিদ্দা, মুহিম্মু জিদ্দান, এটা অনেক গুরুত্বপূর্ণ যে, তাইলে এইটা আমরা দেখে নিব। তৃতীয় আরেকটা হলো বাইয়িন জরুরত বিনাই মাদ্রাসাতিল বানাত, ও উক্তুব নাবাদা মিন হায়াতে শায়ের হাফেজ ইব্রাহিম। আরেকটা প্রশ্ন, হাফেজ ইব্রাহিমের জীবনীটাও হয়ে গেল। তাহলে ইব্রাহিমের জীবনী ছোট প্রশ্নতেও আসতে পারে, অথবা যদি ভুলে ওরা ওই সারমর্ম সারাংশ ওইখানে তো দিবে না, বাট ছোট প্রশ্নের মধ্যে যদি কখনো ভুলে দিয়ে দেয়, স্বজ্ঞানে দিবে না, বাট গাঁজা টাজা কিছু খাইলে দিতে পারে। ইব্রাহিম, হাফেজ ইব্রাহিমের জীবনী। দুই নং জাতি গঠনে মায়ের ভূমিকা দেন, যেখান থেকে মন চাই দিতে পারেন। আপনার কাছে যদি মনে হয় জাতি গঠনে মায়ের ভূমিকা এটা কোরআন থেকে দিতে পারবেন, দেন, অসুবিধা নাই।
যাবে। আসাদুল্লাহিল গালিব এত ছোট করে লিখলে পাওয়া যাবে কিনা? হ্যাঁ, এখন আমাদের বিষয় হইছে যেই প্রশ্ন করছে এই প্রশ্নের জবাবের আমার তো এর মূল কথা চলে আসছে। যদি আপনার মূল কথাটা চলে আসে সেক্ষেত্রে নাম্বার দিবেই দিবে। কোয়ালিটি এবং কোয়ান্টিটি আমাদের দুইটা বিষয় আছে, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটা বিষয় আমাদের থাকতে হবে। আমরা পাঁচ নাম্বারের জন্য তার এক লাইন লিখতেছি না। আপনার কাছে ছোট মনে হইলে ওইটার জবাব লিখতে গেলেও আধা পৃষ্ঠা লাগবে, মায়ের ভূমিকার জবাব লিখতে গেলেও পাঁচ লাইন হয়ে যাবে, হায়াত হাফিজ ইব্রাহিমের জীবনী লিখতে গেলেও আপনার আধা পৃষ্ঠার বেশি হয়। দেখতে ছোট বাট এগুলার আসলে কি ছোট না, আমাদের মোটামুটি অর্ধ পৃষ্ঠা খেয়ে ফেলে এই প্রশ্নগুলো। আরেকটা হচ্ছে তাহলে আমাদের এই এই প্রশ্নটা হিকমা, এটা চারশো চল্লিশ পৃষ্ঠায় আছে, আর জাতি গঠনে মায়ের ভূমিকা এটা চারশো বিয়াল্লিশ পৃষ্ঠায় আছে, হাফিজ ইব্রাহিমের জীবনী আল হিকমার চারশো চৌচল্লিশ পৃষ্ঠায় আছে, তিনটা তিন জায়গায় আছে। আর আল বারাকাতে আরো দুইটা প্রশ্ন আছে, তবে এর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হইল যে উক্তুব মাজায়ান মুআল্লাকাতে জুহাইর ইবনে আবি সালমা, জুহাইর ইবনে আবি সালমার মুআল্লাকার মুআল্লাকাতে জুহাইরের যে বৈশিষ্ট্যটা এইটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। মুআল্লাকাতু আবি সালমা, মুআল্লাকাতু জুহাইরের বৈশিষ্ট্য সারমর্ম আমাদের দ্বার পৃষ্ঠা লেখা দরকার না। ওই বারাকাতে যেটা দিছে ওইটার সাথে আরেকটু বাড়াইয়েন। আর আমি তো অবশ্য পিডিএফ এ অনেকগুলার জবাব যেগুলো আমি দিয়েছি ওগুলার জবাব লিখেও দিয়েছি, তাই না? ওইখানেও দেখেন কোনো একটু বাড়ান যায় কিনা। এক লাইন দেড় লাইনে জবাব আসলে হয় না, এটা পাঁচ নাম্বারের জন্য যথেষ্ট নয়। আল বারাকাতে বারাকাতে দেখছি যে এক লাইনে জবাব দিছে, কিন্তু এইটুক জবাব যথেষ্ট না। আর বারাকাতে যেগুলো এক লাইনের জবাব আনছে এগুলো আসলে পরীক্ষায় আসবেও না।
যেগুলো এক লাইনের জবাব ওগুলা পরীক্ষায় আসবে না। কামরুজ্জামান সাহেব অ্যাডমিট আগামী সপ্তাহ মানে ঈদের পরেই তুলতে পারবেন, এটা নিয়ে টেনশনের কিছু নেই। সাজেশন প্রশ্নের পাশে কোনটা কত পার্সেন্ট দিলে ভালো হইতো, এমনিই ছোট করে দিছে, আবার পার্সেন্টেজ আর কি দিয়ে। আমি যদি মোটামুটি পনেরো বিশ তিরিশ পৃষ্ঠার একটা সাজেশন করতাম তখন পার্সেন্টেজ দিতাম, এখন যা দিছি সব দিয়ে গুরুত্বপূর্ণ, কোনটা থেকে কোনটা বাদ দিবেন বলেন? তাহলে আমরা এই চারটা প্রশ্ন দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন সকল আম্বিয়াদের উপরে, দ্বিতীয়ত যে জাতি গঠনে মায়ের ভূমিকা কি, হাফেজ ইব্রাহিমের জীবনী এবং মুআল্লাকাতুজ জুহাইরের বৈশিষ্ট্য, মুআল্লাকাতুজ জুহাইরের বৈশিষ্ট্য। আবার আমাদের ক্লাস হবে বিশ তারিখে, বিশ তারিখে আবার ক্লাস, মোটামুটি পাঁচ দিন বন্ধ থাকবে। আগামীকাল না, আগামী সপ্তাহ থেকে অ্যাভেলেবেল হবে, এত টেনশনের কিছু নেই। প্রসিদ্ধ সাতজন মুআল্লাকা, ওইটা করতে পারেন আপনার ইচ্ছা আবু ইউসুফ সাহেব। তাহলে আমরা এই চারটা প্রশ্ন দেখব। তাহলে এই চারটা প্রশ্ন পড়লে, এটা পিডিএফ দিয়ে দিব, চারটা প্রশ্ন পড়লে আমাদের আর বাকি যেই ছোট প্রশ্নগুলা পড়ছি আমাদের আর কোনো প্রশ্নই পড়া লাগবে না, এর মধ্যে থেকে চলে আসবে, আমাদের এর মধ্যে থেকে চলে আসবে ছোট প্রশ্নগুলা। তাহলে আমাদের মোটামুটি প্রথম আরবি প্রথম পত্রের মোটামুটি অনেকটাই ক্লিয়ারের পর্যায়ে, আরো টুকটাক কিছু আমাদের পরবর্তী ক্লাসগুলোতে আসবে। মেসেজ আইলেই কি না আইলেই কি, যখন ওরা নোটিশ দিবে যে আপনি এই অ্যাডমিট নিতে পারবেন, তখন ওদের ওয়েবসাইটে গিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন, আপনার অ্যাডমিট চলে আসবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন, অ্যাডমিট চলে আসবে। ওই মেসেজ আইবে, এর অপেক্ষার দরকার নেই। শেষের প্রশ্নটা আল হিকমার তিনশো চৌরাশি পৃষ্ঠায় আছে। শেষের ইয়া বারাকা, বারাকা, বারাকা তিনশো চৌরাশি পৃষ্ঠায় আছে মুআল্লাকাতুজ জুহাইরের বৈশিষ্ট্য। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক করে দেওয়া হবে হাফিজা খাতুন ম্যাম। আর আমাদের যেই পড়াগুলা আমরা বিশেষ করে সূরা আনআম, আনআম, নিসা, সূরা নিসা, সূরা আরেকটা কি তাওবা, তিনটা না, আনআম, সূরা নিসা এবং সূরা তাওবা, এই তিনটা সূরা আমরা দেখে নিব। সরি ইমরান নিসা, এটা হচ্ছে ইমরান, সূরা আল ইমরান, ইমরান, নিসা, আনফাল, এই এই সূরাগুলো আমরা, হ্যাঁ আনফাল হবে, ওই ইবতেদাইটা চলে আসছে, ইবতেদাইয়ের চারটা সূরা। তাহলে সূরা ইমরান, নিসা, আনফাল, সূরা ইমরান, নিসা, আনফাল, এই তিনটা সূরা আমরা মোটামুটি আগামী কয়েকদিনের মধ্যে এক নজর হইলেও দেখে নিব, এক নজর হলেও দেখে নিব। আনফাল, ইমরান, নিসা, আনফাল, ইমরান, নিসা। ইবতেদাইটা টানের সাথে চলে আসছে, ওদের সূরা তাওবা আছে এজন্য চলে আসছিল, দুঃখিত। তাহলে এগুলা দেখব। আর আমরা ফিকার যেই প্রশ্নগুলা, ফিকার পরবর্তী পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, ফিকার ফিকার যে প্রশ্নগুলা, এগুলা আমরা দেখলে আমাদের মোটামুটি দেখবেন যে অনেক পড়া কমে গেছে। ঠিক আছে, হ্যাঁ। তাহলে আর আর শুধু আমাদের বাকারা থাকবে। পিডিএফ শাব্দিক অনুবাদ দেওয়া আছে, তাই না? শাব্দিক অনুবাদগুলো দেওয়া আছে। আরবি প্রথম পত্রের অনুবাদ আমরা শেষের দিকে আবার একটু পড়াই দিব, প্রথম পত্রের অনুবাদ মানে ইয়ার পরে আর কি, ঈদের পরে আমরা তখন ওই বাকি যেগুলো আছে আস্তে আস্তে, এখন মোটামুটি পড়ার চাপ আস্তে কমবে, পড়ার চাপ কমবে ইনশাআল্লাহ। ঠিক আছে। আর পরীক্ষা নিয়ে নেওয়া সহজ, কিন্তু আমার অনেক খাতা দেখতে হচ্ছে, বুঝছেন? চাইলেই নেওয়া যায়, কিন্তু দেখা যায় যে একশো একশো জন যদি পরীক্ষা দেয়, একশো জন যদি পরীক্ষা দেয়, তাহলে আমার কি পরিমাণ সময় লাগে দেখতে, এগুলা দেখতে তো হবে, তাই না? মানে হুটহাট নাম্বার দিলে তো চলবে না, এগুলা দেখতে হয় তার লেখার মান কি লেখছে, তারপরে একটা ইয়া করে নাম্বার দেওয়া লাগে, একটু সময়ের ব্যাপার। এই জন্য আপাতত এখন সাপ্তাহিক পরীক্ষাগুলা নিচ্ছি, প্লাস ঈদের পরে তেমনি তো আমাদের মডেল টেস্ট নিব চার বা পাঁচটা, চারটার রুটিন দেওয়া, বা চারটা বা পাঁচটা ইনশাল্লাহ নিব। তাহলে এই পড়াগুলো আমরা দেখে নিব। আর পরবর্তী ক্লাস আমাদের বিশ তারিখে, পরবর্তী ক্লাস বিশ তারিখ। এর মধ্যে আমাদের টুকটাক পড়াগুলা বা রিভিশনগুলা দিয়ে দিব। আরবি অনুবাদের পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে, অনুবাদের পিডিএফ বাকারা, নিসা, আনফাল পড়লেও হবে, তিনটা পড়লেও হবে, বাট আপনি পড়েন সমস্যা নেই। বা আপনি সূরা বাকারা, সূরা নিসা পড়েন সমস্যা নাই, সূরা বাকারা দুইটা তিনটা সূরা যার যেইটা মন চাই ওইটাই পড়েন, বাট আমি চারটাই পড়াই দিব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ছোট প্রশ্নের একসাথে পিডিএফ দিয়ে দিব। এই এই চারটা প্রশ্ন লেখা বাকি আছে, এই চারটা প্রশ্ন রাতে কমপ্লিট করে ইনশাল্লাহ এটা দিয়ে দেওয়া হবে আপনাদেরকে, আর সবগুলো একসাথে করেই দিব ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার বিশ তারিখে দেখা হবে।
পড়া তো এমনিতেই বাড়িয়ে দেওয়া, বিশেষ করে আমাদের কোরআন, সূরা আল ইমরান, নিসা, আনফাল, ফিকার প্রশ্নগুলো এবং আমাদের এই ছোট প্রশ্নগুলার রিভিশন থাকবে। যেগুলা পড়ানো হয়েছে এই পড়াগুলা রিভিশন দেন, পড়াগুলো রিভিশন দেন, ঠিক আছে? যা পড়ানো হয়েছে এই পড়া অনেক পড়ানো হয়েছে, এই পড়াগুলো রিভিশন দেন, কারণ বেশি দিলে বেশি দেওয়া যায় না বলছেন, কারণ ঈদ আছে, কোরবানির ঈদ, একটু কোরবানির দিন ঘোরাফেরা, অন্তত এখানে দুই দিন আপনি অনায়াসে এমনি এমনি কেটে যাবে। হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।